আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের নতুন ভিডিওতে। আজ জানুয়ারি মাসের আঠারো তারিখ। জানিয়ে দিব অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এভাবেই আপনাদেরকে নিত্য নতুন আপডেট তথ্য দিয়ে থাকি। আপনি প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানবেন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অগণিত মানুষ জানতে পারে কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন, তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। অবৈধভাবে ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। তুরস্ক, Libya, Tunisia, Algeria, Mauritania, Senegal, Morocco বর্তমান সময় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গিয়েও আরও নানান পদ্ধতি খুঁজছে, যার কারণ প্রতিনিয়তই ইউরোপে বৈধভাবে যাওয়া আরও কঠোর বা কঠিন হচ্ছে। কেউ বা মাসের পর মাস, বছরের পর বছর পাসপোর্ট জমা দিয়ে রেখেও যেতে পারেননি, আর যে কারণেও তিনি এই পন্থা বা এই পদ্ধতির অবলম্বন করছেন, যার মূল উদ্দেশ্য স্বপ্ন পূরণ করা। গ্রিস কর্তৃপক্ষ বা গ্রিসের বর্তমান সরকার বাংলাদেশকে সুখবর দিয়েছে বৈধভাবে গ্রিসে লোক নেওয়ার ব্যাপারে। সর্বশেষ গ্রিসের স্থানীয় একটি দৈনিকের তথ্য মতে চলতি বছর, যেটি দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে চার হাজার লোক গ্রিস বৈধভাবে যেতে পারবেন। টোটাল এই প্রক্রিয়ায় তারা নব্বই হাজার লোক নেবে বিভিন্ন দেশ থেকে, যার মধ্যে বাংলাদেশের জন্য চার হাজারের কোটা, যেটা কৃষি হতে পারে, গার্মেন্টস হতে পারে, বিভিন্ন ফ্যাক্টরি হতে পারে বা ভালো প্রতিষ্ঠানেও হতে পারে, যেটি কোটা ভিত্তিক। আপনি বৈধভাবে যদি গ্রিসে যেতে চান সেক্ষেত্রে বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্টগুলো রয়েছে, যারা ভেরিফাই করা, যাদের অরিজিনালি লাইসেন্স রয়েছে, যারা গ্রিস নিয়ে কাজ করছে, তাদের সাথে যোগাযোগ করে বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। তবে এখন পর্যন্ত এই ব্যাপারটা ক্লিয়ার না। এখানে উল্লেখ করা হয়েছে যে দুই হাজার বাইশ সালে বাংলাদেশের সাথে যে একটি চুক্তি হয়েছিল গ্রিসের, সেই চুক্তির আওতায় দুই হাজার পঁচিশ সালে তারা বাংলাদেশ থেকে চার হাজার লোক নেবে। গত বছর প্রায় চার হাজার বাংলাদেশি বৈধ হয়েছিল গ্রিসের বিশেষ সুযোগে, যেটা অবৈধ বাংলাদেশিদের জন্য এই সুযোগ দিয়েছিল। আশাবাদী যে আমাদের এই চার হাজার বাংলাদেশি বৈধভাবে গ্রিসে যেতে পারবেন দুই হাজার পঁচিশ সালে। যদিও বাংলাদেশ থেকে বৈধভাবে এই প্রক্রিয়া চালু হওয়ার পর উল্লেখযোগ্য দুই হাজার তেইশ সালে কতজন লোক গেছে, দুই হাজার চব্বিশ সালে কতজন লোক গেছে, এটার সঠিক কোনো তথ্য নেই। আশাবাদী যে নীতি নির্ধারকরা এই ব্যাপারটি স্পষ্ট করবে এবং যাওয়ার পথ অনেক সহজ করে দেবে। পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের সাথে বৈধভাবে যাওয়ার সুন্দর সুন্দর অনেক চুক্তি করলেও আমাদের লোকজনের অবহেলা বা এই প্রক্রিয়াগুলো কঠোর কঠিন করার কারণে বাংলাদেশিরা বিভিন্ন দেশে এই সুযোগ গ্রহণ করতে পারে না, যেটি দীর্ঘদিন থেকেই চলছে। আর গ্রিসে যাওয়ার ব্যাপারটাও একই পথে আটকা পড়ে থাকবে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। তবে অবশ্যই সবাইকে বলবো, যাচাই বাছাই করে পরিচিত ব্যক্তি ছাড়া বা ট্রাভেলস নির্ধারিত লোক ছাড়া কোনো ধরনের টাকা লেনদেন করবেন না, কারণ বর্তমান সময় দশটির বিপরীতে একটিও বৈধ কার্যক্রম দেখা যাচ্ছে না বাংলাদেশিদের কার্যক্রমে। সেটি হতে পারে গ্রিস, হতে পারে ইতালি, হতে পারে স্পেন, হতে পারে পর্তুগাল। টোটাল প্রক্রিয়াগুলো আমরা আমাদেরকে নানা বেড়াজালে ঢুকিয়ে রেখেছি। আমরা আমাদেরকে দিয়ে ব্যবসা করছি, আমরা আমাদেরকে দিয়েই কোটিপতি হচ্ছি, আমরা আমাদেরকে দিয়েই আমাদের যেটা প্রভাব প্রতিপত্ত বাড়াচ্ছি। টাকাগুলো কিন্তু আমাদের। বিভিন্ন ব্যক্তির কাছ থেকে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা করে নেওয়ার পরে এক বছর দুই বছর পর সেই টাকা ফিরিয়ে দেওয়া, একশো টাকা থেকে এক হাজার টাকা, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা, এভাবেই টাকাগুলো ফিরিয়ে দেয়, যা আপনারা ভুক্তভোগী যারা তারা অবগত রয়েছেন। যাদের এই ব্যাপারে অভিজ্ঞতা রয়েছে আপনারা কমেন্টস করতে পারেন, এতে করে অনেকে এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবে। তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে বা এই প্রক্রিয়া অবলম্বন করে যেই নদী বা এজিয়ান সাগর পাড়ি দিয়ে অভিবাসীরা যায়, সেটি নিয়ে একটি বড় তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, একটি এনজিও সংস্থার রেফারেন্সে, যেখানে প্রায় একশো বছরের ইতিহাস উঠে এসেছে। এই অঞ্চলটি অতিক্রম করে অভিবাসীরা কিভাবে ইউরোপের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে গিয়ে, বিশেষ করে গ্রিসের গিয়ে বাকি দেশগুলোতে প্রবেশ করছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর কিভাবে গ্রিস বা এই অঞ্চলের দেশগুলো অভিবাসীদের সাথে খারাপ পরিস্থিতি বা লোকজনকে আটকে রাখছে, নির্যাতন করছে, পুশব্যাকের মতো ঘটনাগুলো ঘটাচ্ছে, যেটি নিয়ে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ তারা শেয়ার করেছে, যেটা প্রাইভেট প্রাইভেসি জটিলতার কারণে দেখাতে পাচ্ছি না। এখানে পাঁচটি ছয়টি ভিডিও ফুটেজ তারা ক্রিয়েট করেছে, এই অঞ্চলটির টোটাল লোকেশন ম্যাপ দেখানোর চেষ্টা করেছে, অভিবাসীরা কিভাবে এই অঞ্চলগুলোতে গিয়ে বিপদে পড়ে, কিভাবে তাদের সাথে নির্যাতন করা হয় বা তাদের কি কি প্রতিকূলতার মুখোমুখি হতে হয় এই অঞ্চল দিয়ে ইউরোপে যাওয়ার পথে, যা সত্যি দুঃখজনক। এদিকে জাতিসংঘ গণনা শুরু করেছে নিখোঁজ এবং মৃত অভিবাসীদের ব্যাপারে। আপনারা জানেন যে গত বছরে যে তথ্যটি দিয়েছিলাম, একটি স্প্যানিশ এনজিও সংস্থা বলেছিল গত বছর প্রায় দশ হাজার অভিবাসী আটক, নিখোঁজ, মৃত্যুর মুখোমুখি হয়েছিল, যেটা আটক নয় সরি, নিখোঁজ এবং মৃত্যুর মুখোমুখি হয়েছিল যাদের পরিবারের দেওয়া তথ্য অনুযায়ী। তখন তারা আহ্বান জানিয়েছিল আন্তর্জাতিকভাবে এই গণনা শুরু করার জন্য বা এই পরিসংখ্যান আরও কয়েক গুণ বাড়তে পারে, যেহেতু সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়া অভিবাসীর পরিসংখ্যান যেটা বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়তই, আর দীর্ঘপথ পাড়ি দেওয়া বিভিন্ন দেশের উপকূল অতিক্রম করে আসতে গিয়ে নৌকাগুলো নিখোঁজ থাকে, নৌকাগুলোর অভিবাসী নৌকাডুবিতে মৃত্যু হয় আরও বহু ঘটনা, যেটি এনজিও সংস্থাগুলো প্রচার করলে আমরা জানতে পারি, আর না হয় এই তথ্যগুলো জানা যায় না। যেহেতু এই সংস্থাটি বলেছিল তাদের পরিবারের দেওয়া তথ্য অনুযায়ী এই পরিসংখ্যান, এর বাইরে কত ঘটনা ঘটেছে তা আমরা জানি না। এরপরে জাতিসংঘ এই উদ্যোগ নিয়েছে আফ্রিকার বিভিন্ন দেশে, মূলত যে সকল দেশের অভিবাসীরা এই পথগুলো ব্যবহার করে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে সেখানে তথ্য সংগ্রহ করার জন্য। এই ইনফরমেশন বা এই তথ্যে আমরা জানতে পারিনি যে এখানে বাংলাদেশে তারা আসবে কিনা, বাংলাদেশে হিসাব নেওয়ার জন্য ইনশাল্লাহ জানাবো যদি কোনো ইনফরমেশন জানতে পারি। এদিকে ক্যানারি দ্বীপে যাওয়ার পথে পঞ্চাশ জন শরণার্থীর একটি নৌকা ডুবে গেছে, একটি তথ্য প্রকাশ করেছে স্পেনি সরকারি সংস্থা, দুঃখিত সহায়তা সংস্থা কমিন্দো পন্তারেস। সর্বশেষ নৌকাডুবির পর ছত্রিশ জন শরণার্থীকে উঠাতে সক্ষম হয়েছিল, বাকি অভিবাসীরা নিখোঁজ রয়েছে। এই উদ্ধারকৃত অভিবাসীরা সবাই পাকিস্তানি, তার মানে বাকি যে নিখোঁজ ছিল তারাও পাকিস্তানের ছিল। আপনারা জানেন যে গত বছর রেকর্ড সংখ্যক বাং দুঃখিত রেকর্ড সংখ্যক পাকিস্তানের মৃত্যু হয়েছিল অবৈধভাবে ইতালির দিকে যাওয়ার পথে, যেটি গ্রিসের উপকূল অতিক্রম করে। সেই নৌকাডুবিতে পাকিস্তানের তিন দিনের যেটা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিল। সাম্প্রতিক সময় পাকিস্তানিদের আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। তার মানে অনেকেই বলছেন যে এই পথ ব্যবহার করে বাংলাদেশিরাও ইউরোপে যাওয়ার চেষ্টা করছে বা করবে, যেটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। তবে যে সকল বাংলাদেশি এই পথ ব্যবহার করে ইউরোপে যাওয়ার চেষ্টা করবেন বা করছেন তাদেরকে বলবো আরও সতর্ক, আরও সচেতন হওয়ার জন্য। যেহেতু লিবিয়া এবং তিউনিশিয়া থেকে যাওয়া যতটা সহজ বা যত ইজি, ঠিক এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে যাওয়া অনেক কঠিন বা অনেক কঠোর। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলে অনাকাঙ্ক্ষিত অনেক দুর্ঘটনা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারব। এদিকে ফ্রন্টেক্স বাহিনীর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে চব্বিশ পার্সেন্টেরও বেশি অভিবাসী প্রবেশ কমেছে টোটাল ইউরোপে, আর এর সম্পূর্ণ ক্রেডিট নিয়েছে বর্তমান ইতালির প্রধানমন্ত্রী। ইতালির প্রধানমন্ত্রীর কথা হচ্ছে যে আমাদের উদ্যোগ, আমাদের পদক্ষেপের কারণেই ইউরোপে শরণার্থী প্রবেশ কমেছে। এতে করে একটি বার্তা আমরা পাই বা একটি তথ্য সামনে চলে আসে, দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন কোন পরিকল্পনা নিয়ে ইতালির প্রধানমন্ত্রী অভিবাসীদের সামনে আসে, অপেক্ষা করতে হবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।